পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ জিহাদে যাওয়ার জন্য ঘোড়া দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, ওরা আমার খাদেমরা শোনো, আমার রাখাল ঘর থেকে, গোয়াল ঘর থেকে তোমরা আমার যে ফার্ম আছে, ঘর আছে, ওই ঘর থেকে তোমরা গুড়াগুলো বাহির করো। আমি গুড়াগুলোকে দেখতে চাই, কোনটা প্রশিক্ষণের জন্য ভালো হবে, কোনটা আরামদায়ক হবে। এবার ঘোড়া যখন বের করা হলো, উনি এবার ঘোড়াগুলোকে এক নজর দেখলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন বলেন। আমার ভাইয়েরা, পয়গম্বর সুলাইমানকে আমার আল্লাহ কিছু ঘোড়া দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে যাওয়ার জন্য, জিহাদে যাওয়ার জন্য পয়গম্বরকে আমার আল্লাহ কিছু ঘোড়া দিয়েছিলেন। গুড়া গুড়া আগের যুগে জিহাদের একমাত্র বাহন হলো কি ভাই? গুড়া ছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। কিয়ামতের আগেও এমন একটা সময় আসবে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা আসবে, যেই সময় ইমাম মাহদি আলাইহিস সালামও জিহাদের জন্য প্রধান বাহন হিসাবে বাছাই করবেন গুড়াকে। সুবহানাল্লাহ হইবেন আপনারা? এই গুড়ার কথা কিন্তু সরাসরি কোরআনে আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবার বলেন, ওয়া ওয়াহাবনা লিদাউদ সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব ইয উরিদা আলাইহি বিল আশিয়্যিস সাফিনাতুল জিয়াদ فقال إني أحببت حب الخير عن ذكر ربي। জুড়ে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ জিহাদে যাওয়ার জন্য ঘোড়া দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, ওরা আমার খাদেমরা শোনো, আমার রাখাল ঘর থেকে, গোয়াল ঘর থেকে তোমরা আমার যে ফার্ম আছে, ঘর আছে, ওই ঘর থেকে তোমরা গুড়াগুলো বাহির করো। আমি গুড়াগুলোকে দেখতে চাই, কোনটা প্রশিক্ষণের জন্য ভালো হবে, কোনটা আরামদায়ক হবে। এবার ঘোড়া যখন বের করা হলো, উনি এবার ঘোড়াগুলোকে এক নজর দেখলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন বলেন। গুলাগুলোকে উনি দেখছেন, দেখার পরে বললেন নিয়ে যাও গুড়াগুলো আবার ঘরের ভিতর রাখো। হঠাৎ করে এই সময়টা ছিল জানেন কোন সময়? আসর আর মাগরিবের মাঝখানের সময়। উনি আবার হঠাৎ করে বললেন, গুড়াগুলোকে আবার আমার সামনে আনো।
একটা কথা ভালো করে বুঝবেন, আসর আর মাগরিবের মাঝামাঝি সময়ে দুনিয়ার মানুষ সবচেয়ে বিজি থাকে। কথা জোরে হয় না, ঠিক কিনা? দুনিয়ার মানুষ সবচেয়ে কি থাকে ভাই? বিজি থাকে। ওই সময় দেখবেন বিভিন্ন কাম, খেতে আমি সার মারলাম, পানি আছে কিনা দেখতে যাই, আমার গরু আছে, ছাগল আছে, উট আছে, এগুলো আনতে যাই। এমনিতে মানুষ বাজারে যায়, এমনিতে মানুষ আসরের পরে চক করে যায়। এই সময় মানুষ সবচেয়ে বেশি বিজি থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? পয়গম্বর সুলাইমান যখন এবার ঘোড়াগুলোকে আবার আনলেন, উনার সম্পূর্ণ মনোনিবেশ অর্থাৎ উনার আকর্ষণ আল্লাহর প্রতি থেকে ডাইভার্ট হয়ে ঘোড়ার দিকে চলে গেছে। উনি এবার ঘোড়াগুলোর গাড়ে এরকম হাতান, এবার ঘোড়াগুলোর উরুর মধ্যে এরকম হাতান, আর উনি বারবার বলতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ঘোড়াগুলো অনেক সুন্দর। অর্থাৎ উনি এই যে আসর নামাজ পড়বেন, আসর নামাজ পড়বেন এটা ভুলে গেছেন, উনার মহব্বত ভালোবাসা ঘোড়ার দিকে বেশি হয়ে গেছে, ঘোড়ার দিকে বেশি হয়ে গেছে, আসরের ওয়াক্ত চলে গেছে। উনার হঠাৎ করে জেহেন আসতো, হায় রে হায়, আমি তো আসর নামাজ পড়লাম না, গুড়ার দিকে আমার ভালোবাসা চলে গেল, গুড়ার ভালোবাসা আমি দেখতে গিয়ে, গুড়া দেখতে গিয়ে আমার তো আসর নামাজ কাজা হয়ে গেছে। আমার বায়ানা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে এবার তওবা করলেন, ও আল্লাহ আমাকে আপনি মাফ করে দিয়ে দেন, ঘোড়ার প্রতি আমার ভালোবাসা দাবিত হয়ে গিয়েছে, নামাজটা মিস্টেক হয়ে গেছে, ওগো আল্লাহ মেহেরবানি করে আমাকে আপনি মাফ করে দিয়ে দেন। এ মুসলমান ভাই ভালো করে শুনেন, পয়গম্বর সুলাইমান এবার আল্লাহকে খুশি করার জন্য পয়গম্বর সুলাইমান এবার বললেন, ওরে ঘোড়ারা, তোমাদের কারণে আমার আল্লাহর মহব্বত কমতে হয়ে গেল, তোমাদের কারণে আমার আসর নামাজ কাজা হয়ে গেল, না না, তোমাদের মতো ঘোড়াগুলোকে আমি আর রাখতে চাই না। সঙ্গে সঙ্গে দাঁড়ালো সুরিয়া নিয়া পয়গম্বর সুলাইমান এবার সমস্ত ঘোড়াগুলোকে উনি কুরবানি করে ফেললেন। সুবহানাল্লাহ, উনি কুরবানি করে ফেললেন। আমার আল্লাহ এবার জিবরাইলকে পাঠাইলেন, ওগো পয়গম্বর শোনো, এই যে একটা কাম আপনি করলেন, আপনার এই কাজে মহান আল্লাহ বেশি খুশি হয়েছে। সুবহানাল্লাহ। এই যে গুড়াগুলোকে আপনি জবাই করছেন না, এই যে কাজটা করছেন, এই কাজে মহান আল্লাহ হাজার গুণ বেশি গুণ খুশি হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন।
এবার কি করবেন? পয়গম্বর সুলাইমানকে আমার আল্লাহ বললেন, আরে পয়গম্বর সুলাইমান ভালো করে শোনো, চিন্তা করার দরকার নাই, টেনশনের দরকার নাই, আমি আল্লাহ তোমাকে তোমার অধীনে, বাতাসকে তোমার অধীন করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলবেন। আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল বললেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। আমার আল্লাহ এবার বললেন সূরাতুস সাবার 12 নম্বর আয়াতে আমার আল্লাহ এবার বললেন, ওরে সুলাইমান ভালো করে শোনো, এই যে আমি আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে তুমি যে ঘোড়াগুলোকে কুরবানি করলা, ওদের পা কর্তন করলা, গলা কাটায় দিলা, এর জন্য আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেলাম। এর জন্য পয়গম্বর সুলাইমান শোনো, আমি আল্লাহ বাতাসকে তোমার অধীনে বানাইয়া দিলাম, অধীনে করে দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, আমি বাতাসকে তোমার অধীন করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার আল্লাহ এবার বললেন, ওরে সুলাইমান, এই যে বাতাস, তুমি একটা তখ্ত বানাও, তখ্ত চিনেন, একটা কুরসি বানাও। তাফসীরের কিতাবে আছে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমানকে যেই কুরসি দিছিলেন, কুরসি দিছিলেন, এই কুরসিটা তাফসীরের ভাষায় আছে প্রায় 4 মাইল লম্বা আছে। সুবহানাল্লাহ হইছুন না, বুঝছুন নি? সুবহানাল্লাহ হইতা। সুলাইমান পয়গম্বরের যে সিংহাসন আছিল, যে কুরসি আছিল, তখতে সুলাইমান যেটাকে বলা হয়, এটা কয় মাইল লম্বা আছিল ভাই? কথা জোরে হন না। 4 মাইল। 4 মাইল এখান থেকে ধরেন আপনি তেমুখী পয়েন্ট, তেমুখী পয়েন্ট না বা সোনাতলা, এখান থেকে সোনাতলা বা তেমুখী পয়েন্ট এত লম্বা ছিল তখতে সুলাইমানি। সুবহানাল্লাহ জোরে বলেন। তখতে সুলাইমানি, এই তখতে সুলাইমানিতে পয়গম্বর সুলাইমান নিজে বসতেন এবং ওনার ফ্যামিলিকে নিয়ে বসতেন, ওনার সেনা প্রধান সেনাপতি যারা ছিল সবাইকে নিয়ে বসতেন। সুবহানাল্লাহ আসতে হইবে না জোরে হইবা? কয় হাত লম্বা আছিল ভাই? হাত না মাইল, কয় মাইল? 4 মাইল লম্বা তখতে সুলাইমানি আল্লাহ দিছিলেন। আল্লাহ রাব্বুল বলেন, ও পয়গম্বর সুলাইমান, এই তখতে সুলাইমানিতে আপনি বসবেন আর আমি আল্লাহ বাতাসকে অনুগত করে দিলাম। আল্লাহ বলতেছেন, ওয়ালি সুলাইমান আর রিহা গুদুহা শাহরু ওয়া এটা এমন একটা তখ্ত সুলাইমানি, আর আমি আল্লাহ বাতাসকে অনুগত করে দিলাম, এটা এমন স্পিডে যাবে, সকালে সামান্য সময় এটা যাবে, এক মাসের পথ অতিক্রম করা যাবে। সুবহানাল্লাহ। সকালে সামান্য সময় এই তখ্ত সুলাইমানি যাবে। একজন মানুষ যদি পায়ে হাঁটিয়া এক মাসে যত দূর সে যাইবে, সকালে সামান্য সময়ে কয়েক সেকেন্ডে এই তখ্ত সুলাইমানি এক মাসের পথ অতিক্রম করিয়া যায়। সুবহানাল্লাহ। ওয়া রাওয়াহুহা শাহরুন, এবং বিকাল বেলাও সামান্য সময় কয়েকটা সেকেন্ড এই তখ্ত সুলাইমানি যখন বাতাসের অধীনে চলে তখন এক মাসের পথ অতিক্রম করিয়া যায়। সুবহানাল্লাহ হইবে না আপনারা? এটা হলো তখ্ত সুলাইমানি, এটা আল্লাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন। আমার ভাইয়ারা, এই তখ্তে সুলাইমানেতে উঠে একবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এশিয়ার দক্ষিণাঞ্চল সফর করবেন। উনি সফর করলেন, ভালো করে শুনবেন, জানি না আপনারা এই আলোচনা আগে শুনছেন কিনা, ভালো করে শুনবেন। পয়গম্বর সুলাইমান যখন তখ্তে সুলাইমানেতে উঠলেন, উনি এবার সর্বপ্রথম তায়েফে উনি উনার তখ্তে সুলাইমানে ল্যান্ড করলেন। সুবহানাল্লাহ কইবানি? তায়েফে ল্যান্ড করলেন। উনি এবার কিছু কিছু দেখলেন, নাজ নিয়ামত দেখলেন। এবার কিছুক্ষণ বিশ্রাম নিয়া এই তখ্তে সুলাইমানিতে আবার উঠলেন, আবার বাতাসে উনাকে নামায় দিল তায়েফ। সুবহানাল্লাহ। তায়েফ নাই, এটা হলো মদিনা, মক্কা মুকাররমা। মক্কা মুকাররমা। উনি এবার এখানে নামলেন, নামিয়া মক্কার মানুষদেরকে আল্লাহর পয়গাম্বরের সুসংবাদ দিয়ে দিলেন, ও মক্কার মানুষেরা ভালো করে শোনো, আমরা শেষ নবী না, এরপরে আর অনেক নবী আছে, তবে এই দেশে এমন একজন নবীর আগমন করবে, উনি হলেন সর্বশেষ নবী, নবী আরবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার মানুষগুলি সুসংবাদ দেয়া গেলেন, সর্বশেষ উনি এখানে আগমন করবেন। এরপরে পয়গম্বর সুলাইমান এখান থেকে উনি উঠলেন, উঠিয়া উনি আবার যাবেন, কোথায় যাবেন জানেননি? মদিনাতে উনি যাবেন। মদিনাতে ল্যান্ড করলেন। মদিনাতে ল্যান্ড করিয়া এর কিছু দূর পরে একটা শহর আছে মাগারিব, একটা অঞ্চল হলো সাবা। পয়গম্বর সুলাইমান এই মদিনাতে এবার এখানে সামান্য সময় উনি বিশ্রাম করবেন, উনি ঘুমায় গেছেন।